আসসালামু আলাইকুম। ছাদ বাগান মানে বিশাল একটা কর্মযজ্ঞের জায়গা। আজকে বেশ অনেকখানি কাজ করলাম। এই যে এখানে পুরনো একটা বেগুন গাছের মাটি রোদে শুকাতে দিয়েছে। মাটিটা প্রচুর পরিমাণে নেমাটোডে আক্রান্ত ছিল, শিকড়ের গিট হয়ে খুব খারাপ অবস্থা। তো এই মাটিটা শোধন করতে হলে আমাকে রোদে শুকাতেই হবে, সেই কারণে আজকে এটা ফাইনালি রোদে শুকাতে দিয়ে দিছি। এটা পরবর্তীতে বিভিন্ন ধরনের কিচেন ওয়েস্ট দিয়ে এটা তো মাটি তৈরি করে পরে অন্য গাছ লাগিয়ে নেব ইনশাল্লাহ। শীতকালের এই সময়টা ছাদ বাগানের পরিবেশটা খুব সুন্দর থাকে, খুব ভালো লাগে, সবুজে সবুজে ছাওয়া থাকে। ওই পাশে দেখতে পাচ্ছেন যে প্রচুর আমার ফুলকপি গাছ এখনও রয়েছে। আর এই পাশে হলো এগুলা বেগুন, সামনে তো রোজা, রোজা উপলক্ষে বেগুন গাছ লাগিয়েছি। তো ফুলকপি বাঁধাকপি প্রচুর খাচ্ছি, আরও আছে, বেশ কিছুদিন চলে যাবে ইনশাল্লাহ। আর এই পেঁপে গাছ তো সবসময় দেখাই, যদিও টমেটোর ফলন এবার খুব দেরি করে আসতেছে, তারপরেও আলহামদুলিল্লাহ। প্রথম দিকে যখন আমি টমেটো গাছ লাগাইলাম এবার, তখন আসলে প্রচুর টমেটো গাছ মরে গেছে। প্রথম দফায় যে টমেটো গাছই লাগাইছি সবগুলোই মরে গেছে। আর এইগুলা দ্বিতীয়, কোনোটা দ্বিতীয় কোনোটা তৃতীয় দফার, তার মধ্যেও সব যে ভালো হচ্ছে তা না। এবার আবহাওয়াটা জানি কেমন, আবহাওয়া খুব একটা উপযোগী না, তার কারণে এমন হচ্ছে। আর এইদিকে আমার লাউয়ের মাচায় অবশেষে আবার লাউ আসতেছে। প্রথম দফায় কিন্তু বেশ অনেক লাউ খাইছি, বেশ অনেক বলা যায় না, সাতটা লাউ খাইছি। অন্যান্য বছর আরও বেশি লাউ খাওয়া হয়। তো এই গাছগুলোর যত্ন করে যাচ্ছি এবং যত্নগুলো মাঝে মধ্যে কিন্তু আমি শেয়ার করে থাকি। এই যে এইখানেও ছোট একটা লাউ আসতেছে, এই যে ওইখানে আরেকটা লাউ আছে। তো এইভাবেই আর কি। আর যখন যে যত্নগুলা করি সেইগুলা শেয়ার করি। এই যে এখানেও বেশ কিছু ফুলকপির চারা আছে, এইগুলাতেও কিছুদিনের মধ্যে ধরবে ইনশাল্লাহ। এই যে এটা ছিল ঐতিহাসিক একটা ধুন্দুল গাছ, প্রচুর ধুন্দুল খাওয়া হয়েছে, গাছটা কেটে ফেলার সময় হয়েছে। এখন আর এই ধুন্দুল গাছে আর ধুন্দুল ধরবে না। নতুন করে বীজ রেখেছি, এই গাছেরই বীজ রেখেছি আবার লাগানোর জন্য। তো এই যে এটা হলো এই আমার এই ধুন্দুল গাছের বীজ, এটা থেকে বীজ নিয়ে লাগাবো ইনশাল্লাহ, আগামী বছর আবার প্রচুর ধুন্দুল হবে। আর এটা হচ্ছে টমেটো, দেশি টমেটো জাত, মাশাল্লাহ প্রচুর কিন্তু টমেটো ধরতে শুরু করেছে। শেষ পর্যায়ে ইনশাল্লাহ টমেটোর ফলন ভালোই হবে, যদিও প্রথম দিকে ভালো হয় নাই। আর এইখানে এখনও কয়েকটা ফুলকপি রয়ে গেছে, শেষ পর্যায়ে লাগিয়েছি। গত বছর তো মার্চ মাসেও আমি ফুলকপি খেয়েছি, কিন্তু এবার ফুলকপি গাছের অবস্থা বেশ একটা ভালো না। তারপরেও লাগাই রাখছি, যদি কিছুটা হয় তাহলে ভালো। তো এই হলো বর্তমানে আমার ছাদ বাগানের একাংশ।
অন্য পাশটা আর দেখালাম না আজকে। এই যে সিম গাছে আবার নতুন করে পাতা এসে ফুল এসে সিম গাছটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে এই শীতেরগুলা শেষ হয়ে যাবে, গরমের সবজির ফলন শুরু হয়ে যাবে। আস্তে আস্তে মানে গরমের সবজি রোপণের জন্য প্রস্তুতি নিচ্ছি, মাটি তৈরি করা। মাটি তৈরি হয়ে গেলে আর শীতের সবজি যা আছে যা একটু একটু করে শেষ হলে গরম সবজি বীজ ফেব্রুয়ারি মাস থেকে ইনশাল্লাহ দিয়ে দেব। এই হলো বর্তমানে আজকের ছাদ বাগানের অবস্থা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।